আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকেন সেই শুভকামনাই করি। আজকে আপনাদের আমি মটর শাক রান্না করে দেখাবো। বেগুন দিয়ে মটর শাক রান্না কিভাবে করতে হয় সেই রেসিপিটি দেখাবো। সবাই শাক রান্না করতে জানেন, এক একজনের শাক রান্নার পদ্ধতি এক এক রকম। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, একটা রসুন কুচি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, চার চারটি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। আর মরিচ, কাঁচা মরিচ ফালি করে রেখেছিলাম আট থেকে দশটি, এটা সামান্য ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখুন ব্রাউন কালার হয়ে গিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন কেটে রেখেছিলাম, বেগুনগুলো এইভাবে কেটে রেখেছি, সে বেগুন সব দিয়ে দিচ্ছি, একটা বেগুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন ভেজে নিচ্ছি।
হ্যাঁ বলো।
বেগুনটি হালকা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি সামান্য লবণ অ্যাড করছি, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আবার ভেজে নিচ্ছি। আমি বেগুনটি দিয়ে ঢেকে দিচ্ছি, হালকা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এক মিনিট পরে আমি একটু চেক করে দেখে নিচ্ছি বেগুনটা কি পরিমাণ নরম হয়েছে। মোটামুটি নরম হয়ে গিয়েছে। আমি এর মধ্যে এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। বেগুন আর শাক দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে, সেজন্য এই রেসিপিটি আপনাদের দেখাচ্ছি। যাদের পছন্দ হবে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন লাগে। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে ঢেকে মিনিট খানিক রান্না করে নিচ্ছি। আমি আর একটু সামান্য পরিমাণ লবণ অ্যাড করছি, হাফ চা চামচের পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন শাকটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কয়েক মিনিটের জন্য, নরম হওয়া পর্যন্ত ওয়েট করছি শাকটি। পাঁচ মিনিট পর আমি চেক করে দেখে নিচ্ছি শাকটার কি অবস্থা। এখনও সামান্য পানি রয়ে গেছে, এই পানিটা শুকানো পর্যন্ত আমরা অপেক্ষা করছি।
পানিটা শুকিয়ে গিয়েছে, এখন শাকটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি আর বেগুনগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি শাকের সাথে যাতে মিশে যায়। তারপর আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল আমার রাজশাহীর ঐতিহ্যবাহী মটর শাক দিয়ে বেগুন বেগুন ও মটর শাকের শাকের রেসিপিটি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা হয়। সবাই ট্রাই করবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।